আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা সকলেই কম বেশি জানেন বাংলাদেশের কার্প মোটাতাজাকরণ বা Fattening বলতেই রাজশাহী, নওগাঁ এবং শরীয়তপুর জেলা বোঝায়। আপনিও কি চান আপনার পুকুরের রুই, কাতল, মৃগেল মাছগুলো অল্প সময়ে মোটা তাজা হোক এই জেলাগুলোর মতন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। দ্রুত Fattening করার পরীক্ষিত ও কার্যকর পদ্ধতি জানতে আমি মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর এসেছি শরীয়তপুর জেলার একজন সফল Fattening চাষির কাছে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানা তো শরীয়তপুর, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, তো আপনার সাথে আজকে এই কার্প জাতীয় মাছ চাষ নিয়ে কিছু প্রশ্ন করতাম আর কি, কিছু কথা বলতাম আপনার সাথে।
বলেন।
আচ্ছা, আপনি এই কার্প জাতীয় মাছ চাষে এই সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
7 বছরের মতো, 6-7।
6 থেকে 7 বছর। আচ্ছা, এই কার্প জাতীয় মাছের সাথে আপনার যে যুক্ত থাকতেছেন, এটা আসলে আপনাকে কেমন লাগতেছে? মানে এটা কি আসলে আপনার জিনিসটা কি ভালোভাবে আগাচ্ছে নাকি খারাপ হচ্ছে?
না, আমার সুন্দরভাবে গাইছেন, ভালোভাবে গাইতেছে, আমার এই জন্য ভালো লাগতেছে আর কি।
আচ্ছা, এই যে আপনি যে এই চাষকে কেন কার্প ফ্যাটেনিং বলতেছেন? আপনি এই যে সাদা মাছের যে চাষ করতেছেন, এটাকে আপনি কেন কার্প ফ্যাটেনিং হিসেবে আখ্যায়িত করতেছেন?
ধরেন দ্রুত, এটা দ্রুত বড় হয়, দ্রুত দ্রুত এটা বড় হয়, বড় এই জন্য
মানে অল্প সময়ে দ্রুত বড় হচ্ছে, এই জন্য এটাকে আপনি হচ্ছে বলতেছেন হচ্ছে ফ্যাটেনিং, কার্প ফ্যাটেনিং বলতেছেন, তাই না?
ফেটে।
এই ফ্যাটেনিং এর জন্য আপনি কোন প্রজাতির মাছগুলো সাধারণত নির্বাচন করতেছেন?
রুই, কাতল, মৃগেল, ব্লাড কাপ, গ্রাস কাপ।
আচ্ছা, এই মাছ ছাড়ার উপযুক্ত ওজন এবং সময় কখন বলে মনে করেন?
সময় ধরেন জ্যৈষ্ঠ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ বা
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়ে আপনি মাছ ছাড়েন। কি সাইজের মাছগুলো আপনি পুকুরে ছাড়েন সাধারণত?
3টা 1 কেজি, 3টা 1 কেজি বা 2টা 1 কেজি।
মানে যদি আমি নির্দিষ্ট করে বলতে চাই যে রুই এর ওজন কেমন দেন, কাতলের ওজন কেমন দেন?
রুইয়ের ওজন, রুইয়ের 3টা 1 কেজি, কাতলের মানে আধা কেজি।
আচ্ছা, কাতল হচ্ছে আধা কেজি করে আর রুই হচ্ছে 3টা কেজি। আচ্ছা, এরপরে যে মৃগেল মাছটা দেন, মৃগেল মাছটা কেমন সাইজের দেন?
ওটা 3টা 4টা।
3টা 4টা কেজি দেন। আচ্ছা, আপনি প্রতি শতাংশে কত পিস করে মাছ দেন?
শতাংশ। আর শতাংশে আমি কাতল দিই দেড় পিস শতাংশ।
1.5 পিস প্রতি শতাংশে। আচ্ছা,
রুই 5 পিসের মতো, 5 পিস।
রুই দেন শতাংশে 5 পিস, মৃগেল মাছ
মির্গা মাছ দেয় 3 পিসের মতো দিই।
3 পিস।
আর বেলার গ্রাস এক পিস 1.5 পিস করে দিই।
ব্লাড কাপ আর হচ্ছে গ্রাস কাপ প্রতি শতাংশে 1 পিস অথবা 1.5 পিস। আচ্ছা, আর কার্পু দেন?
কার্পু দেওয়া পারে, কার্পু 3 শতাংশ 3-4টা দেওয়া হবে।
শতাংশে 3-4টা করে দেন। আচ্ছা, আপনি কি সিলভার কাপ দেন?
সিলভার দিই।
আচ্ছা, সিলভার কাপটা কেন দেন না?
কাতল মাছ যেন থাকেন সিলভার মধ্যে কাতল মাছ কম,
আর সিল মাছের মনে হয় রোগ বালাইটাও বেশি নাকি?
এটা পালাই ঢুকলে বেশি না, তবে কাতল মাছ লাগে সিলভার যদি হয় না, যদি কাতল থাকে সিলভার আছে
মোট কথা কেউ যদি সিলভার করতে চায় তাহলে কাতল দেওয়া যাবে না বা কম দিতে হবে, আর যদি কেউ কাতল করতে চায় তাহলে সিলভারটা কম দিতে হবে বা বন্ধ করতে হবে, তাই তো?
কম দিতে হবে।
আচ্ছা, আপনি তাহলে এই কার্প ফ্যাটেনিং এ কোন ধরনের খাবার সাধারণত ব্যবহার করতেছেন?
ছোট অবস্থা
মানে কোম্পানি ফিড ব্যবহার করতেছেন নাকি হচ্ছে নিজে বানায় খাওয়াচ্ছেন?
কোম্পানি ব্যবহার করতেছি, ওই ছোট অবস্থায় আমি ওই নিজে বানায় খাওয়াই, খোল টুল দিয়ে করে খাওয়াই, খোল দিয়ে
আচ্ছা, তার মানে আপনি ছোট মাছ বা পোনা মাছকে যে মাছটা আপনি তৈরি করতেছেন এটা হচ্ছে আপনি নিজের তো খোল খোল টোল দিয়ে ব্যবহার করতেছেন।
ওগুলো ব্যবহার কিছু পাউডার, কোম্পানির পাউডার আছে কিছু হালকা।
আর আচ্ছা, আর বড় মাছকে মূলত হচ্ছে কোম্পানি ফিডটাই ব্যবহার করতেছেন। আচ্ছা, আপনি যে এই যে পোনাগুলো পুকুরে ছাড়তেছেন, এই পোনাগুলো কি আসলে নদীর না কোনো হ্যাচারির?
মানে হ্যাঁ স্যার, আমি প্রদীপগুলাই সংগ্রহ করিয়া নিজে নিজের ছোট পুকুরে মজুত করে আমরা বড় করে বড় করে দিয়েছি।
তার মানে আপনাদের এই শরীয়তপুরে মাছের যে সারা বাংলাদেশে একটা প্রচলন আছে বড় মাছ বড় মাছ, এটার মেইন কারণ হচ্ছে সবাই আপনারা হচ্ছে
নদীর পানি বেশি সংগ্রহ করে।
নদীর পোনাটাই করেন, তাই না? আচ্ছা, আরেকটা বিষয়, খাদ্য প্রয়োগের সময় এবং পরিমাণ নির্ধারণ করেন কি? মানে প্রতিদিন কত কেজি হারে খাবার দেন?
আমরা প্রতিদিন ধরেন 2.5% করে খাবার দিই আমরা।
2.5%, মানে 100 কেজি মাছের জন্য 2.5 কেজি খাবার ব্যবহার করেন। আর কোন সময়ে খাবারটা ব্যবহার করেন আপনারা?
আমরা ধরেন সকাল 9টার দিকে, 9টা 9:30টার দিকে ব্যবহার করি। আবার বিকেলটা 3টা, 2টা, 3টা, 2টা, 2টা।
2টা 2:30টার দিকে ব্যবহার করেন, মানে দিনে আপনারা তাহলে দুইবার খাবার ব্যবহার করেন।
সবসময় দুবার দিই না, মাঝে মাঝে দিন বড় থাকে দুবার।
আচ্ছা
শীতের সময় একবার, মাঝে মাঝে ব্যবসায়
আচ্ছা, তাহলে আপনি এই পুকুর যে প্রস্তুত করেন, এই পুকুর প্রস্তুতির সময় আপনি কি কি করেন?
চুন দিই।
চুন শতাংশে কতটুকু করে দেন?
শতাংশে ধরেন শুকনা থাকলে, মাছ না থাকলে আমরা 1 কেজি, শতাংশে 1 কেজি করে, 2 কেজি, 1 কেজি করে।
1 কেজি করে দেন। এছাড়া আর কিছু ব্যবহার করেন পুকুরে?
চুনের পরে পানি দেওয়ার পরে আমরা চুন লবণ দিই।
এছাড়া গ্যাস বা কোনো জীবাণুনাশক করার জন্য কিছু ব্যবহার করেন?
পানি দেওয়ার পরে জীবনে ব্যবহার করবো।
পানি দেওয়ার পরে জীবাণুনাশকটা ব্যবহার করেন। আর গ্যাসের জন্য কিছু দেন?
গ্যাসের ওই সময় দেখলাম অনেক মাছ থাকাকালীন দিয়ে আমরা।
মাটিতে জিওলাইট বা কোনো কিছু? থাকাকালীন দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার যে পুকুরের পানি, অক্সিজেন বা পিএইচ, এই বিষয়গুলোকে আসলে কতটুকু গুরুত্ব মাছ চাষের ক্ষেত্রে আপনার কাছে মনে হয়?
না, এটা তো এটা গুরুত্ব, অনেকটাই গুরুত্ব। পিএস সমস্যা, পিএস যে সমস্যা থাকলে মাছের সমস্যা হয়, তারপরে গ্যাসের সমস্যা হলে মাছের সমস্যা হয়। তো এটা সবচেয়ে মেইন পিএস আর গ্যাস সমস্যা হলে মাছ আর ক্ষতিগ্রস্ত, মারা যায়।
তার মানে পিএইচ এবং হচ্ছে গ্যাসটা আপনার কাছে মাছ চাষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
সর্বোচ্চ গুরুত্ব সবচেয়ে বেশি
আচ্ছা, এছাড়া আপনার পুকুরে দেখতেছি আমরা যে আপনি হচ্ছে অ্যারেটর লাগাইছেন, এই অ্যারেটরটা তাহলে আপনার মেইনলি হচ্ছে অক্সিজেনের ঘাটতি পূরণ করার জন্য আপনি হচ্ছে এই অ্যারেটরটা আপনি হচ্ছে ব্যবহার করছেন, তাই না?
অক্সিজেন ঘাটতি পূরণ করে।
আচ্ছা, এরপরে এই পুকুরে এটা কি আপনি নিয়মিত টেস্ট করেন, এই যে পিএইচ বা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস
এক মাস পর, এক মাস দেড় মাস পর সমস্যা মনে করলে
সমস্যা মনে করলে আপনি এটা পরীক্ষা করে নিচ্ছেন? আচ্ছা, এই Fattening চলাকালে কোন রোগ বালাইটা আপনার পুকুরে বেশি দেখা যায়?
উপন্যাসের সবচেয়ে বেশি হয়, উপন্যাস মাঝে গ্যাস হয়।
গ্যাস হয়, উকুন হয়, তাই না? আর এছাড়া আপনার এখানে মাছের স্বাস্থ্য কিভাবে পরীক্ষা করেন? প্রতি মাসে মাছের স্বাস্থ্য পরীক্ষা করেন না
আমরা মাছ ধরি, মাছ
মাঝে মধ্যে মাছটা চেক করেন?
কি অবস্থা, মাছ খাদ্য নির্ভর করে মাছ ওজন হিসেবে খাদ্য আমরা ইয়ে করি, কয়েক কেজি ছাড়লাম, তাহলে 100 মাছ ছাড়লাম, 100 মাছ ছাড়লাম, আর ওজন দিয়ে দেখলাম যে এটা কতদূর ওজন হয়েছে, কি পরিমাণ খাদ্য দেওয়া লাগবে, 2.5% আমরা খাদ্য দিই।
এটা আচ্ছা, এইভাবে খাবারটা প্রয়োগ করেন। আচ্ছা, তাহলে আপনার এই মাছ চাষের ক্ষেত্রে এই প্রতিরোধ বা চিকিৎসার জন্য কি কোনো ব্যবস্থা নেন?
চিকিৎসা আমরা এই যে ডাক্তারের কাছে পরামর্শ, ডাক্তারের ফোন দেই, আনি ডাক্তার চাই না, তারে দেখাই মাছ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এখানে কোনো না কোনো কোম্পানির বা হচ্ছে সরকারি মৎস্য কর্মকর্তারা আসে, তাই না?
সরকারি
আচ্ছা, সাধারণত আপনার এই মাছটা যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ছাড়তেছেন, তারপরে কতদিন পরে আপনি মাছটা বাজারজাত করেন?
আমরা মাছটা মাছ মূলত দুইবারই করি। একবার ধরেন আমরা অগ্রহণ মাস বিক্রি করি, বাচ্চা বাচ্চা মাছগুলো বিক্রি করে কটা যা লাগবে তারপর রাখিয়ে দিয়ে অবশ্যই আষাঢ় মাসে শেষ দিন মাছ বিক্রি করে
তার মানে মোটামুটি বছরে দুইবার বিক্রি করেন, দুইবার বিক্রি করেন।
দুইবার।
আচ্ছা, তাহলে প্রতি একরে বা 100 শতাংশে আপনার কত কেজি মাছ আপনারা উৎপাদন করতেছেন? আনুমানিক একটা বললেও হবে যে
50 থেকে 60 মন,
50 থেকে 60 মণ প্রতি একরে 100 শতাংশে। আচ্ছা, আপনার যে রুইগুলা ছাড়তেছেন, এই রুইগুলা বিক্রির সময় কত বড় হয়, কত ওজন হয়?
যেটা আমরা 300 গ্রাম বা 300 350 মাছ থাকলে কোনো 2.5 কেজি 3 কেজি হয়ে যায়।
300 গ্রাম সেটা ছাড়তেছেন, সেটা 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে যাচ্ছে। আর যেটা কাতল হাফ কেজি ছাড়তেছেন
কাতল ধরা যেটা আধা হাফ কেজি 6 কেজি পর্যন্ত, 5-6 কেজি 6.5 কেজি হয় এক বছর।
এক বছরে, এক বছরে 5 থেকে 6 কেজি পর্যন্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, যেই পোনাটা আপনার এই পুকুরে দিচ্ছেন, সেই পোনাটার বয়স কতদিন হয়?
এরপর এক বছর
এক বছর। পোনাটা, তার মানে পোনাটা আপনারা
সৃষ্টি শুরু করে 1 বছর।
আচ্ছা, তার মানে পোনাটা আপনি 1 বছর পরে এই বড় পুকুরে দিচ্ছেন, এরপরে হচ্ছে এখান থেকে আপনার আবার 1 বছর রাখার পরে মোটামুটি মাছটা কাতলগুলা হয়ে যাচ্ছে 5 থেকে 6 কেজি, আর রুইগুলা হচ্ছে 3 কেজি 2.5 কেজি এইরকম সাইজের, তাই তো?
1 বছর পরে
আচ্ছা, এই লাভ লোকসান যদি চিন্তা করেন তাহলে লাভ লোকসানের দিক থেকে ফ্যাটেনিং, কারণ সারা বাংলাদেশে সবাই তো আসলে ফ্যাটেনিং করতে পারে না, তো এই লাভ লোকসানের দিক থেকে ফ্যাটেনিং, কার্প ফ্যাটেনিংটা কতটা লাভজনক আপনার কাছে মনে হচ্ছে?
আমার ভালোই লাভ, 20% লাভ হওয়ার সম্ভাবনা, 20।
মানে যেটা খরচ করবেন তার মিনিমাম 20% আপনার প্রফিট হয়। যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। এখন যারা নতুন চাষি, আপনার এই ভিডিও দেখে যারা এই চাষে আসতে চাবে তাদের জন্য আপনার পরামর্শ কি?
আসলে ভালো করবো তারা সহজে পরামর্শ নিব।
পরামর্শ বলতে মানে তাদের জন্য আপনার পরামর্শ কি, কিভাবে তারা মাছ করলে বা কি কি করলে ভালোভাবে আপনার মতো প্রফিট করতে পারবে?
ধরেন আগে ধরেন পুকুর, ছোট পুকুরে মাছ মজুত করে বড় বড় পুকুরে ছাড়বে, সুন্দরভাবে ছাড়বে, নদীর পোনা সংগ্রহ করে। তারপরে এরা যারা মাছের বিশেষজ্ঞ এগুলো পরামর্শ করবে যে কিভাবে করা যায়।
আচ্ছা, মোটামুটি তাহলে আপনার কার্প ফ্যাটেনিং এ 6 থেকে 7 বছরে এতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে যে একজন মৎস্য বিশেষজ্ঞের পরামর্শে যদি মাছ চাষ করা হয় তাহলে সেখানে আসলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
কম।
যাক, ধন্যবাদ রফিক ভাই, আজকের মতো আমরা এতটুকুতে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতক্ষণ আপনারা শুনলেন একজন সফল কার্প মোটাতাজাকরণ চাষির বাস্তব অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর এমন মাছ চাষ বিষয়ক বাস্তব কন্টেন্ট পেতে মৎস্যবিদ মোহাম্মদ আবু জাফর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে অন্যরা উপকৃত হয়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ চাষে এগিয়ে চলুন। আল্লাহ হাফিজ।